এটা হচ্ছে কালাই ডাল, কালাই কালাই ডাল অনেক ঘন করে রান্ধে, মাস কালার ডাল।
মা দিল পাতলা রান্ধে।
ওই যে জামালপুরের মানুষেরা দেখি কালার ডাল একদম ঘন করে দারচিনি এলাচ দিয়া রান্না করে। আমার দিছিল একজনে রান্না করে, ভালোই লাগছে। তো আজকে দেখেন দুপুরে খাবারের মেনুতে আছে যে মোটা চালের সাদা ভাত, বাড়ির চালের বাড়ির চালের ভাত না নাকি না, এই হচ্ছে ভাত, এই হচ্ছে কালার ডাল, আর এখানে আছে মুরগি, এই হচ্ছে ধুন্দুল ভাজি। তো মাটির চুলার রান্না বান্না খেতে কিন্তু অনেকই ভালো লাগে, বাট ভিডিও করতে গেলে ঝামেলা লাগে আমার কাছে। আর এই যে দেখেন গাছের একদম টাটকা কাঁচকলা দিয়া হচ্ছে নদীর পাঙ্গাস ঝোল ঝোল। তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে না? মজা কেমন হয়েছে?
খাইয়া দেখেন,
খাইয়ে দেখেন,
আমারটা তো আমার কাছে ভালোই লাগে।
যে রান দেহের কাছে তো ভালোই লাগে না? রানছে কলি, কলি কয় যে রান দেহের কাছে তো ভালোই লাগে।
রোদে না তোর জন্য রোদে
তো আমাদের খাবারের ঘর হচ্ছে আলাদা, এই ঘরে হচ্ছে টেবিল রাখা আর কি। আর মানে গৃহস্থ বাড়ি ঘর তো নানান পথ নানান রকমের ফসল টসল আবিজাবি থাকে আর কি। গৃহস্থ বাড়ি ঘরের মানে সুরাত একটু ভালো কমই থাকে, একটার পর একটা ফসল টসল আসতেই থাকে।
তুই আমার বন্ধু ভালো না।
এই হচ্ছে খাবারের ডুলি টুলি রাখা, দেখেন খাবারের ডুলি নিয়ে আর কেমনে মেলা টেলা রাখছে।
হুম, ভালো।
আর বাড়িতে হচ্ছে মিস্ত্রি নিচে কাজ কাম করতেছে। আর এখন টিন বের হয়েছে, ছাপার টিন। এই যে টিনগুলো অনেক ভালো লাগে না?
ঢেউটি নিয়ে আসে, আবার ওই যে প্লেন ছিল আছে, এটা আনছিল দরজার লেগা।
এটা দরজার জন্য আনছে ঢেউ টিন। এখন কিন্তু এই যে এতদিন চলছে ঢেউ টিন, এই যে কালারিং, এখন আবার এই যে ছাপা বের হয়েছে আকাশি আর হয়েছে সাদা কালার, ভালোই লাগে।
পাশে তুমি হাত করা সুন্দর লাগে।
এটা কি ভিতরের পার্টিশন এটা দিয়ে দিব? কে ওটা জোড়া দিব না?
ওটা তোরা যাচ্ছ না, এটা সুন্দর হবে না।
হ্যাঁ এটা সুন্দর লাগে। এই হচ্ছে বাড়িতে মিস্ত্রি নিচে, এটা হচ্ছে গোয়াল ঘর উঠাইব আর কি। আগে ছিল বেঁকা হয়ে ভাঙা পড়ছিল, তো এখন হচ্ছে আবার নিউ করে উঠাইতেছে।
হুম,
হ্যাঁ
ওয়াও,
ওই হচ্ছে পুষ্কুনির সাথে এদিক দিয়ে কিন্তু নতুনে বান ছিল, ঘর কাঁচা মাটিতে থাকা একদম বেঁকা হয়ে পড়ে যেতে লইছিল, পরে এখন আবার নতুন করে মিস্ত্রি নিচে কাঠ পাট আনছে আর কি, নতুন করে উঠাইতেছে।
এটা এখানে ফিরে আসলে দেখি না কি একটা মনে করো এই এটা
বাড়িতে এমনি গরু নাই, আগে থাকতো গরু দু একটা সবসময়, এখন গরু নাই, দুইটা ছাগল আছে আমার। আমার ছাগলের বাচ্চা দুটা কই বাড়িতে নি?
মনে হয়
দুইটা ছাগলের বাচ্চা কিনে দিছি, তো শেয়ার করবো আপনাদের সাথে অবশ্যই। মায় হচ্ছে পালবো, পাইলা দেয়।
এক মাসের সমস্যা কি?
কি বলো শাওন? শাওন পাঁচ বছর অনাহারের পর যখন ভাত খেতে বসে, তুই তরকারি নেস না কলা না এক পিস শাওন?
ওই যে মোবাইলে দেখতেছে আর খাইতেছে।
শাওন দেখি কো
খাদক
খাদক, মোবাইলের খাবার দেখে আর ভাত খাই। কি হইলো?
ফোন আয়া বসে।
ফোন দিছে, টাচ লেগে গেছে।
হ্যালো,
মা ভাত খাবা না?
হ্যালো,
সামনে একটা প্লেট দে।
হ্যাঁ কেমন আছো? খাওয়া দাওয়া করছো নি? কে?
হচ্ছে ভাত। সারা ঘুমাই গেল, থাকলে কলা খাইতে পারতো না, কালকে রান্না কলা খাইছি এমনি,
ও এটা এটা দাও তো,
আজকে গেছে চুলা
পরে খায় নাই।
এটা দাও তো।
ডাইল নিবা? আল্লাহ আল্লাহ, তরকারি নে, মুরগি নিবি না?
এই মুরগি এই যে তুমি মানে না দাও প্লেট দাও।
হুম, ভদ্র হয়ে গেছে গা। যার হাত কেমনে যেন কয়, যার চেহারা ভালো তার হাতে রান্নাও ভালো।
হ্যালো,
আমার বাইরের হাতে রান্না আগে জুইতে হয় নাই,
আর আব্বু খায় ফোন দিতাছি, খায় ফোন দিতাছি।
আগে হয়েছে জুইতে হয় নাই, এখন ভালো রান্না করতে পারে মাশাআল্লাহ। মানুষ সব সময় তার এক থাকে না, এখন খুব ভালো রান্না করতে পারে, রান্না এক্সপার্ট আছে, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়।
হইছে হইছে আল্লাহ।
মুরগির গোসও মনে হয় ভালো হয়েছে, কালার সুন্দর হয়েছে গোসেরও।
ডাল দাও, ডাল দাও, ডালটা ভালো লাগছে। ডাল ভালো লাগছে, ডাল তো খাই না, ভালো লাগছে তো।
শাওন ডাল খায় না আজকে? ডাল খাবি? খাইয়া দেখ, ডাল মজা হয়েছে। আমি সকালে খাইলাম না একটু, হ সকালে ডাল খেয়েছিলাম, হ্যাঁ ভালো লাগছে।
দেখি না, ডাল খেলাম, ভালোই লাগছে।
এই হচ্ছে ধুন্দুল, আগে ধুন্দুল ভাজি দিয়ে একটু খাইয়া নেই।
হুম, পাতনি মাংসটা না অল্প খাবো না, না ভাই ব্রাদার খাও দেখা খাইতে চলো।
ভাত নে কটা? আল্লাহ, দুই তিনটা ভাত নে। কে কি হয়েছে?
ওই যে ভাই ব্রাদার খাইতেছে, খাওয়ান দেখা খাইতে।
শাওন হচ্ছে মোবাইলের খাবার দেখে আর ভাত খায়, কয় বেশি খাবার খাওয়া যাবে এমনি। তরকারি এই পাঙ্গাস মাছ নিছোস? নাই নাই
হ্যাঁ, আগে মাছ দেখাইছে, আড্ডা নিয়ে গেছে আজকে।
তো না খেলে নাই, মুরগি দিয়ে খা, মুরগির ডাল দিয়ে খা। আদা নিছে বাবা। সারার লিগা দেখ দি দুই চার পিস যাই খাইতো। সারারে হয়েছে শাওন গোসল করে আইনা ঘুম পাড়ায় রাখছে।
বেশি আদর করছে।
সারা কয় কি আমার ভাইয়া ভালো, ফুপু পচা। ঘুমের তুইটা যখন খাইতে চাইবো কেমন করবো?
দুই ঘন্টা তোমার সাথে টানবে।
দুই ঘন্টা পর্যন্ত কান বই দিয়ে লবণ দে আব্বা, খাইয়া নে, ব্যাগ ঠ্যাক গুছা।
হুম,
ওকে করাই কাটবো না আর খাইব। আমরা হচ্ছে আজকে চলে যাব ঢাকাতে। হ্যাঁ যাবো গা।
যাইয়েন
কবে যাবো? আজকে আজকে
যাইয়েন, যাইতে তো অনুমতি দিলাম, যাইয়েন।
আজকে বৃহস্পতিবার না?
হুম,
আজকে মেবি আজকে চলেই যাব রে। বিকালে যাম গ্যান্ডারি খেতে, একটু বিটা ই করে না। গ্যান্ডারি আছে না পিসের খেতে? ওই যে ঢাকা নিতে লিগা গ্যান্ডারি আনলো, অনেক ভালো গ্যান্ডারি, বড় বড় না, এই মোটা মোটা। আমাদের এক দুইটা গ্যান্ডারি খেত, একটা হচ্ছে বেচা অলরেডি হয়ে গেছে, আরেকটা আছে পিসের খেতেও অল্প আছে।
পিছে অল্প আছে।
হ্যাঁ বাড়িতে আসলে খাইতে মন চায় না। ঢাকায় এক ফাইল দশ টাকা বিশ টাকা করে বেচে, একটুও মিষ্টি লাগে না, তাই হচ্ছে কিনে আনে শাওন, আর এখানে খায় না।
হ্যাঁ, কিনা লাগবো না।
হ্যাঁ, এখানে খায় না কেন, ঢাকা কিনে আনে দশ টাকা ফাইল ছোট ছোট, হ্যাঁ একটু মিষ্টি লাগে না। লবণ কটা বিশ টাকা, বিশ টাকা করে যতটুকু পিস, তা হয়েছে একটু যদি মিষ্টি লাগতো, একটু মিষ্টি লাগে না।
বিশ টাকা।
লবণ কাটা লবণ কাটা লাগে।